আপনি যদি কোনো ব্যাপারে ভীত সংকুচিত হন অথবা যদি মনে করেন যে কোনো সময় পুলিশ আপনাকে হয়রানিমূলকভাবে অ্যারেস্ট করতে পারে অথবা কোনো সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে পারে বা এ ধরনের কোনো ধরনের হ্যারাসমেন্টের শিকার আপনি হতে পারেন, সেক্ষেত্রে থেকে আপনাকে জামিনে মুক্ত থাকা বা বাইরে থাকা অত্যন্ত প্রয়োজন। সেক্ষেত্রে Code of Criminal Procedure 498 section অনুযায়ী আপনি কিন্তু হাইকোর্টে একটি পিটিশন মামলা দায়েরের মাধ্যমে আগাম জামিন বা অন্তর্বর্তীকালীন জামিনের জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে আদালত কিন্তু যদি সন্তুষ্ট হয় আপনাকে আগাম জামিন মঞ্জুর করবে এবং যে কোনো বিষয়ে এটিকে মঞ্জুর করা যেতে পারে। এক্ষেত্রে আপনার যেটি প্রয়োজন হবে, যে অভিযোগটি আপনার নামে দায়ের করা রয়েছে সেই অভিযোগের এফআইআর বা এজাহারের যে বয়ান রয়েছে এই বয়ানই কিন্তু যথেষ্ট আপনার এই জামিনটি আবেদন করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।